কাশ্মীরের পহেলগাঁওতে সন্ত্রাসীবাদী হামলার প্রতিবাদে কালিয়াগঞ্জে প্রতিবাদ মিছিল করল সিপিআইএম। বৃহস্পতিবার সন্ধ্যায় স্থানীয় সুকান্ত মোড়ে অবস্থিত সিপিআইএম এর কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়ে রাজপথ ধরে বিবেকানন্দ মোড় থেকে ঘুরে পুনরায় সুকান্ত মোড়ে এসে শেষ হয়। এদিন হাতে মোমবাতি জ্বালিয়ে নিহতদের আত্মার শান্তি কামনা করে এবং এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ জানানো হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম এর জোনাল সম্পাদক দিগেন্দ্রনাথ রায়, সিপিআইএম এর জেলা কমিটির সদস্য ভরতেন্দ্র চৌধুরী, সিটু নেতা প্রশান্ত ঘোষ ছাড়াও সুজয় সাহা, অয়ন দত্ত, সায়ন দাসের মতো যুব নেতারা। এদিন দিগেন্দ্রনাথ রায় আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
আজকে কি কারণে আপনাদের এই শোক মিছিল করলেন?
আমরা আজকে যেই ধিক্কার প্রতিবাদ মিছিল করলাম, সেটা গত বাইশ তারিখে আমাদের পহেলগাঁ জম্মু কাশ্মীরের যেই অংশ পর্যটন কেন্দ্রে, যেখানে সন্ত্রাসবাদীরা উগ্রপন্থীরা নির্বিচারে পর্যটকদের উপরে গুলি চালালো, তার এই প্রতিবাদে আমাদের এই ধিক্কার প্রতিবাদ মিছিল। আজকে আমরা ধিক্কার মিছিল করলাম, সঙ্গে আমরা প্রতিবাদও জানাচ্ছি। গোটা রাজ্যব্যাপী এই কর্মসূচি আমাদের হচ্ছে। গোটা দেশের সঙ্গে আমরা বলতে চাই, আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, যে আমাদের দেশের যে কেন্দ্রীয় সরকার, তিনি জম্মু কাশ্মীরের তিনশো সত্তর ধারা বিলোপ করলেন। বিলোপ করে বারবার আমার কেন্দ্রীয় সরকার এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বারবার বলছেন যে কাশ্মীর খুব শান্ত, কিন্তু এই যে সন্ত্রাসবাদী হামলা যেটা পাহেলগাতে হলো, সেটা আমার ভারতবর্ষের গোয়েন্দা বিভাগ জানতো না। হঠাৎ করে এই কাজটা তো হয়নি। আমরা দেখছি যে এই তিনশো সত্তর ধারা বিলোপের পরে কাশ্মীর যে শান্ত হয়নি, এই তিনশো সত্তর ধারা বিলোপ করে সেই জম্মু কাশ্মীরকে বিভক্ত করে দিয়ে এই বিভক্তের যে রাজনীতি, সেই রাজনীতিতে উস্কিয়ে দিল আমার কেন্দ্রীয় সরকার। সঙ্গে আমার নরেন্দ্র মোদী স্বরাষ্ট্রমন্ত্রী কিছু জানতেন না। এতদিন একটা ছক হচ্ছে, এত বড় একটা হামলা হলো, আর এনারা বলছেন যে কাশ্মীর খুব শান্ত আছে, ঠান্ডা আছে, কিন্তু তা তো নয়। এই কাশ্মীরের আগুনটা অনেক দিন থেকেই জ্বলছে। হঠাৎ করে এটা কিন্তু এই ঘটনাটা নয়, ছোটোখাটো ঘটনা হচ্ছে, এটাকে মদত দিচ্ছে, মদত দিচ্ছে আমার কেন্দ্রীয় সরকার। এই কেন্দ্রীয় সরকারের জন্য এতগুলো প্রাণ, ছাব্বিশটা প্রাণ আজকে চলে গেল। সঙ্গে আমার এই পশ্চিমবঙ্গের তিনজন আছে যারা সেখানে ঘুরতে গেছে, বিতান অধিকারী, সমীর গুহ এবং মনীষ মিশ্র। এরা অকালে প্রাণটা দিল সেখানে ঘুরতে গিয়ে। এটা সমস্তটাই আমার স্বরাষ্ট্র দপ্তরের ব্যর্থতা, আমার কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা। এই ব্যর্থতার ফলস্বরূপ আমাদের এই ঘটনাটা আজকে দেখতে হচ্ছে।
তবে এমন হত্যাকাণ্ড যে দেশের বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে সব শ্রেণীর মানুষকে নাড়া দিয়েছে তা কার্যত স্পষ্ট। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.